ননদকে আজকে কাচ্চি রান্না করে খাওয়াবো, সাথে থাকবে চিকেন ফ্রাই, ডিম, কাবাব। চলুন আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন তো খালারা কাজে আসেনি, ঈদের দ্বিতীয় দিন আজকেও আসবে কিনা ঠিক নেই, তাদের আশায় থেকে তো লাভ নেই। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর এই যে মাংসটা দেখছেন, এখানে খাসির মাংস ছিল সাত কেজি। এটা আমি গতকাল রাতেই নামিয়ে রেখেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভালো করে ধুয়ে একটু জর্দার রং, একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আবার একটু ধোয়া দিয়ে তারপরে এটা রান্না করব। আর এইদিকে চিকেন ফ্রাইয়ের জন্য আমি বেশি করে, এখানে তিরিশ পিস চিকেন ছিল, তো তিরিশ পিস চিকেনের মধ্যে আমি পরিমাণ মতো মশলা, বেশি করে কাঁচামরিচ বাটা, সয়া সস এগুলো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি এই মাংসের মাংসগুলো সব নামিয়ে রেখেছি, যে সকালবেলা উঠে যেন কাজটা করতে আমার অনেক সহজ হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি আলু নিয়ে নিয়েছি, কাচ্চির মধ্যে আলু না হলে ভালো লাগে। বড় বড় আলু আমি একটাকে দুই খণ্ড করে নিয়েছি। আর এরপরে আদা রসুন, পরিমাণ মতো লবণ, তারপরে দারচিনি, এলাচ, একটু চিনি, জর্দা রং এগুলো দিয়ে মেখে রেখে দিয়েছি আলুটা এক সাইডে, যেন ভেতরে মশলাটা একটু যায়। আর এই পাশে চিকেনগুলোর মধ্যে আমি দুই তিনটা ডিম দিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে মেখে রেখে দিয়েছি। আর মশলা তো অন্যান্য মশলা তো অনেক আগেই দেওয়া ছিল। আর চিকেনটা একটু ছেঁচা দিয়ে নিয়েছি যেন মশলাটা একটু ভালোভাবে ঢোকে ভিতরে। তো এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি। পেঁয়াজ বেরেস্তা তো কাচ্চির মধ্যে অনেক বেশি লাগে, তো বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এরপরে পেঁয়াজ বেরেস্তার ওই তেলের মধ্যেই, সম্পূর্ণ তেলের মধ্যেই পানি সহ আমি সেই আলুগুলো দিয়ে দিয়েছি। আর একটা ভুল করেছি, আলুটা আমি সম্পূর্ণ সেদ্ধ করিনি আর কি, একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে আলুটা ওঠানো উচিত ছিল। সামান্য আর কি তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না। আমি খুব তাড়াতাড়ি করছিলাম যে দুপুরবেলা আমি ঠিক সময় সবাইকে খাবার দিতে পারবো কি না। তো আলুটা আমি সামান্য একটু ভাজার পরে উঠিয়ে রেখেছিলাম, এতে করে আলুটা একটু শক্ত ছিল। আর অন্যদিকে টক দইয়ের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তার সঙ্গে একটু চিনি দিয়ে সেটা ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে সব ধরনের মশলা দিয়ে আমি সেই মাংসটা, মাংস যে আমি জর্দা রং আর একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর আমি ভালো করে আবার ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে সেই মশলাটা সব মশলা দিয়ে তারপরে দই দিয়ে আমি মেখে, দই বেরেস্তার যে মিশ্রণটা করেছিলাম সেটার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি। আর সঙ্গে সেই যে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তার যে তেল ছিল সেইখান থেকে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর এই যে বাসমতি চালের বিরিয়ানি রান্না করব আজকে, তো বাসমতি চাল দিয়ে কিন্তু আমি কখনোই কাচ্চি বিরিয়ানি রান্না করিনি, আজকে ফার্স্ট আমি বাসমতি চাল দিয়ে রান্না করব, এই জন্য একটু ভয় ভয় হচ্ছিল। তো এই পাশে সেই চিকেনগুলো, তিরিশ পিস চিকেনটা আমি খুব ভালো করে ব্রেড ক্রাম দিয়ে এখানে সব কোট করে নিয়েছি, যেন ব্রেড ক্রামটা দেওয়ার পরে একটু সময় রাখার পরে তারপরে একটু পরে ভাজবো। আর অন্যদিকে ফ্রিজে আমি কাবাব তৈরি করে রেখেছিলাম, চিকেনের কাবাব। তো সেই কাবাবটা আমি বের করে রেখেছি। কাবাবটা আমি একদিন আগেই তৈরি করে রেখেছি, যেহেতু এত কিছু একসঙ্গে আমি খুব তাড়াতাড়ি করে তৈরি করতে পারবো না, এই জন্য আমি ডিপ ফ্রিজে কাবাবটা তৈরি করে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ডিমগুলো সব সিদ্ধ করে নিয়েছি আর কাবাবটাও বের করে নিয়েছি। এরপরে কাবাবটা এক ফাঁকে ভাজা হয়ে গেছে আমার। আর অন্যদিকে আমার সেই মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। মাংসটা খুব ভালোভাবে রান্না করার পরে সেই যে চালগুলো দেখছেন, সেই চালগুলো আমি পানিতে সেদ্ধ করে নিয়েছি আর কি, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি। আর চালটা আরেকটু সেদ্ধ করে নিলে ভালো হতো। চালটা যদি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করতাম তাহলে বেশ ভালো হতো আমার কাছে মনে হয়। চালটা পরবর্তীতে দেখলাম যে শক্তও হয়েছে আর কি। এত তাড়াতাড়ি করছিলাম কাজগুলো, তো যাই হোক এরপরে আমি আমার এই যে পাতিলটা দেখছেন, এই পাতিলটা কিন্তু পরিমাণে একটু ছোট হয়ে গেছে, কারণ যে পরিমাণে আমি চাল তিন কেজি চাল নিয়েছি আর ওইখানে সাত কেজি মাংস ছিল। তো রান্নার পরে তো মাংস পরিমাণটা একটু কমে যায়, তারপরে তো আলু ছিল। তো যাই হোক এরপরে আমি পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছিলাম। প্রথমে চাল দিলাম, তারপর একটু মাংস দিলাম, তারপরে উপরে সেই যে বেরেস্তা করা ছিল আর কি, বেরেস্তার সঙ্গে গুঁড়ো দুধ, তারপরে কাঁচামরিচ, চিনি এগুলো দিয়ে মেখে রেখেছিলাম, সেইগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আবার একটু আলু বোখারা দিলাম। তো এইভাবে আমি প্রতিটা পার্ট পার্ট বাই পার্ট আমি সাজিয়ে নিচ্ছিলাম। আর অন্যদিকে চুলায় আমি চিকেন ফ্রাইটাও হতে দিয়েছি। চিকেন ফ্রাইটাও হয়ে গেলে তারপরে সব কাজ আর কি শেষ হয়ে যাবে মোটামুটি। আর অন্যদিকে সালাদও কাটা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও ধরা হয়নি। আর এই কাজগুলো এত তাড়াহুড়ো করে করছিলাম যে একটু ভিডিও করব সেটা মনে ছিল না, আর সব কাজগুলো একে একে ভিডিও করতে মনে ছিল না আর কি। যতটুকু মনে পড়ে তখন তখনই একটু ফোনটা হাতে নিয়ে যে না এটা একটু ভিডিও ধরে রাখি। তো যাই হোক পাতিলটা সম্পূর্ণ কিন্তু ভরে গিয়েছে। এখন এই যে মাংসটা দেওয়ার পরে আমি উপরে শেষ যতটুকু চাল ছিল সেটা উপরের দিকে দিয়ে তারপরে আটা দিয়ে এটা মুখটা আটকে দেবো। তারপরে এক ঘন্টার জন্য এটা দমায় রেখে দেবো। প্রথমে আমি দশ মিনিট হাই হিটে রেখেছিলাম, তারপরে নিভা আছে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। তো তারপরে আর কি এত তাড়াহুড়ো করছিলাম যে এই কারণে আমার এই যে চালটা একটু শক্ত ছিল, আরও একটু দমে থাকলে ভালো হতো। অন্যদিকে আমি একটু পাউডার মিল্ক গুলে তারপরে তার মধ্যে বেশি করে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে তারপরে পাউডার মিল্ক ঘি একসঙ্গে গোলানোর পরে এই যে উপরে দিয়ে আর কি শেষে যখন শেষ চালটা দেয়া হয়ে গেছে তখন উপর দিয়ে একটু সেই পাউডার মিল্ক গোলানো ঘি গোলানো সেটা একটু দিয়ে দিলাম। আর তারপরে আমি একটু জর্দার রং দিলাম। তো জর্দার রংটা পরে দেখলাম যে পরিমাণে অনেক বেশি হয়ে গেছে। সবাই খেতে আসার অনেক আগেই যেন টেবিলে সব খাবারগুলো গোছানো থাকে, তো এইদিকে কিন্তু সব খাবারগুলো টেবিলে আনা হয়ে গেছে। অন্যদিকে ডিমটাও একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম। ইচ্ছা করে তো অনেক কিছু খাওয়াতে, কিন্তু সময়ের সঙ্গে করে উঠতে পারি না আর কি। সময়টা এত তাড়াতাড়ি চলে যায়, সব কিছু তৈরি করতেও তো অনেকটা সময় লাগে। দুপুরে ছিল খাসি মাংসের কাচ্চি বিরিয়ানি, ডিম, তারপরে চিকেন ফ্রাই, কাবাব, চিকেন কাবাব ছিল, আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস ছিল। তো এটা ছিল দুপুরে খাওয়া দাওয়া। আর এখন আমরা সবাই মিলে দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর রাতের বেলা ননদের জন্য কী কী রান্না করেছি সেই ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আগামী দিন গল্প করতে চলে আসবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।